ওরে আমার মাথায় লবণ তয়া কারে লয়া বড়ই খাও, আমার মাথায় লবণ থয়া কারে লয়া বড়ই খাও, সুই চলে না বন্ধু কোরাল চালাও ইন্দা, সুই চলে না বন্ধু কোরাল চালাও। যত করো চালাকি বুঝবা তাতে জ্বালা কি, যত করো চালাকি বুঝবা তাতে জ্বালা কি, পরের তেলে আবার বন্ধু বেগুন ভাজা খাও, হায় রে পরের তেলে বন্ধু তুমি বেগুন ভাজা খাও, সুই চলে না বন্ধু কোরাল চালাও জিন্দা, সুই চলে না বন্ধু কোরাল চালাও। আরে এই বাইস্তার, এই খারাও, উরি বাইস্তার দলেরা তোমরা স্কুল যাইতেছো আবার ইনো কি লুকাই রাখছো? হাসা করে কও।
ও চাচা, সেটা ভাবতেছি না, এটা না কিছু লুকাইছি না।
কিটা কও লুকাইছো না? তাহলে দুজনে এবার ধরে রাখলা, কারণ কি এটা তলে কি আইতাম আমি চালাই বাই করে দেখাও।
ও চাচা, এটা আপনি কি কইতেছুন? এটা খাচ্ছি কথা, এটা বাই করা জিনিস।
কি কস মুহে মুহে তক্ক করস, আইতাম আমি দেখাইতে না, কিটা লই আসছো লুকাইয়া চালাই দেখা।
আর না, এটা হে জিনিস ধ্যান যেত না, আমরা খালি রাগ করুন।
কি সেই জিনিস কি লুকানির জিনিস বেড়া? তোর তো এমনি লুকাইতে হ্যাঁ, ফাইজলামি করস, বাটপারি করার জায়গা ফাস না।
না একটা ধরে রাখছি, এটা কারণ হইতেছে আমরা ফেসবুকে দিন না বাইকটা না বেটা না মনে বাচ্চা কাটলা কুম্বালা যা আমারটা কাটলা, এটা কেলা জানে।
ওহো হা সাহিত্য বাইস্তা, ফেসবুকও ঢুহন যাইতেছে না, ইউটিউবও ঢুহন যাইতেছে না, কের বলে জুনিয়র সাকিব খান আছে, জুনিয়র সাকিব খানের তো এই কাণ্ড গড়াইছে। হাই রে আমার তো ডর ডর লাগতেছ বাইস্তা, তুমি বালা তো। আচ্ছা তে যাও, হ্যাঁ যাইতে তো।
মামা কি বুঝলা? আচ্ছা সব ধরে বুড়া ধরে ধরে বাজ যাইতেছে। আহা আরে বাজ যাই।
হুম। আয়ো।